কিন্তু সরাসরি ইউটিউব লাইভে যুক্ত হয়েছি। এতদিন মাছ ধরার ভিডিও থেকে শুরু করে সব কিছু দেখিয়েছি। আজকে কিন্তু আমরা ধান কাটতে এসেছি। দেখেন এই ছোট্ট জমিটাতে কিন্তু আমরা ধান কাটতে এসেছি। ধান অলরেডি পেকে গেছে। এই দেখেন সবগুলো ধান, পুরো চতুর্দিকে কিন্তু গোল্ডেন কালারে রং এসে গেছে। এটা আমাদের জমি। এটা কাটতে আর কতদিন লাগবে জয়? এটা কাটতে আর কতদিন? এটা হ্যাঁ কাটলে বেলে কাটা যায়, অনেক কাঁচা ধান। তো এই ছোট্ট জমিটাতে আমরা এখন ধান কাটতেছি প্রতিদিনই অল্প অল্প করে নাকি নিয়ে যাওয়া কিভাবে? কি খবর? দেখেন কি সুন্দর ধান কাটার মৌসুম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, ওই যে হাজার পাশে
কার? হ্যাঁ, এই যে এই জমিটা, এই জায়গায় কিন্তু কারেন্ট পোকা ধরছিল, দেখেন সারখার করে দিয়েছে। এই পাশে কিন্তু হচ্ছে যে ধানগুলো দিয়ে আমরা হচ্ছে পোলাও রান্না করে খাই, যেমন বিরিয়ানি রান্না করে খাই, উকনি মধু ধান।
এটা তো সামনে কাজে আমি
কিছু শীষ দেখেন কি অবস্থা, একদম জ্বলে পুড়ে সারখার হয়ে গেছে।
প্রত্যেক দিন ধান কাটতে।
নতুন কাঁদি কেন? নতুন এখানে জমি হলো আমার জন্য পারফেক্ট। আস্তে আস্তে কাটো। আমি কাটতেছে গরুর জন্য খেয়ার হয়েছে সুন্দর। গরুকে আর ঘাস খাওয়া লাগবে না, এগুলো খাবা। এটা কি শাপলা হয়েছে? হ্যাঁ সবাই।
সবাই একই ধান কাটে ওরা। চাইনিজ সব তুললে তারপর বসা তুললে।